মামা সারা জীবন তো ভেলপুরি বানাইছেন, খাইছেন কখনো?
হ্যাঁ জি। খাইছি।
খাইছেন। নর্মালি কয়টা ভেলপুরি আপনি খাইতে পারবেন?
হাইস 10টার উপরে তো বেশি যাইব না।
10টার বেশি যাবে না। যদি প্রত্যেক পিসের জন্য আমি আপনাকে 20 টাকা করে দিই তাহলে কয়শো খাইতে পারবেন?
দেখা যাক কতটুকু পারা যায়।
দেখা যাক ভাই কয় পিস খাইতে পারবে বলে মনে হয় আপনার?
10 পিসই পারবে।
10 পিস। কত পিস খাইতে পারবে এই ভেলপুরিওয়ালা মামা? ভেলপুরি কয়টা খাইতে পারবে?
উনি স্যার 30টা পার করবে।
30টা খাইতে পারবে। আমি চাই উনি 50 পিস খাক আর আমার থেকে টাকা নেক। কত সোজা। সারা জীবন ভেলপুরি বিক্রি করছে, মানুষের খাওয়াইছে, আজকে আমি ওনারে খাওয়াবো। ভেলপুরির টাকাও আমি দিব, পাশাপাশি প্রত্যেক পিসের জন্য আপনাকে দিব আমি 20 টাকা। কোনো লস আছে আপনার?
না না, লস নাই।
আপনি কোন জেলার মানুষ?
আমি কুমিল্লার মানুষ।
আরে কুমিল্লা আমার জেলা ভাই। যাই হোক ভালোই তো লাগলো। দেখান খেলা কতটুকু খেলতে পারেন দেখি। দর্শক কুমিল্লা থেকে কে কে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভেলপুরিওয়ালা মামার ভেলকি দেখবো, কথা সোজা। হ্যাঁ দেখা যাক কত খাইতে পারে। মামা কয়টা খাচ্ছেন?
পাঁচটা।
5টা। কুমিল্লা জেলা থেকে কে কে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট চ্যালেঞ্জ হয়তো বা আপনার সাথেও হতে পারে, অবশ্যই পেজটি ফলো দিবেন। এই মামা আমার ভিডিও দেখে এই কথা বলার পর পর আমি আর ধৈর্য ধরতে পারলাম না, আমি বললাম চলেই আসি মামার সাথে একটা চ্যালেঞ্জ হয়ে যাক। আপনার জন্য জাল কমাইয়া দিয়েছেন, আমরা বুঝতে পারছি, যেন বেশি খাইতে পারেন, সমস্যা নাই। আমার একটা জিনিস খুব ভালো লাগছে, নর্মালি ভেলপুরিওয়ালারা এরকম কি পরে না, এটা কি বলে মাথার, হ্যাঁ মাথার টুপি পরে না, উনি গ্লাভস পরছে, টুপি পরছে, আর স্বাস্থ্যসম্মত বলাই যায়, কি বলেন?
টুপি টুপি।
হ্যাঁ একটা ভালো লাগছে একটা সিন। এখানে আমার নিজেরও ভেলপুরি খাইতে মন চাচ্ছে। ভেলপুরি মনে হয় মামা 50টা পার করবে, আমার মনে হয় পারবেন ইনশাল্লাহ, আপনি চেষ্টা করেন। কয়টা পারবে?
বেশি পারবে না, বেশি পারবে না।
এই ধরেন আপনার কাছে টাকা দিলাম। হ্যাঁ বেশি পারবে না? পারবে পারবে ইনশাল্লাহ পারবে। কুমিল্লা জেলার মানুষ তো,
যে বিরিয়ানি রান্না করে সাদা আগে পাই যেত আর খাই ফিল পাই না।
কথা কি সত্য?
একে কথা সত্য, রাইট।
হ্যাঁ দেখা যাক। দর্শক আমরা রয়েছি এখন চট্টগ্রাম পতেঙ্গাতে। ভাই সমুদ্র দেখান, সমুদ্র দেখাইতে হবে তো, আমার দর্শকেরা সমুদ্র দেখবে না? হ্যাঁ ভাই সমুদ্র দেখতে হবে না?
অবশ্যই দেখতে হবে।
প্লেট এক প্লেটে পাঁচটা শেষ, নিজেই ভেলপুরি বানাচ্ছে, নিজেই খাচ্ছে, এটা কেমন লাগতেছে?
পাঁচটা শেষ। ভালো না।
এমন চ্যালেঞ্জ কখনো কেউ কোনোদিন আপনাকে দিছে? কথা হচ্ছে যে আপনার ভেলপুরি আপনি খাচ্ছেন, এখানে আমার কোনো কিছু দোষ নাই, আছে? বেশি খাইলে এখানে সবাই মজা নিচ্ছে, আমরাও মজা নিচ্ছি। ভেলপুরির চ্যালেঞ্জ হচ্ছে দর্শক, দেখা যাক কয়টা খাইতে পারে।
ট্রাই করবো।
হ্যাঁ হ্যাঁ আমাকে ট্রাই করবেন?
অবশ্যই আপনাকে ট্রাই করবো অবশ্যই।
আমার ভিডিও দেখেন। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আরিয়ান সুমন।
আও আরিয়ান সুমন।
ইয়েস, আমি হচ্ছে পতেঙ্গা, পূর্ব কাঠগড়।
ভাই কোন জেলার? ও মানে চট্টগ্রাম।
ইয়েস, চিটেঙ্গা।
দর্শক চিটাঙ্গা বুঝতে হবে ব্র্যান্ড। আসেন। আহা মামা কয়টা নিছেন? 5টা। রিল্যাক্স এখানে, হ্যাঁ কোনো টাইম লিমিট নাই। রবিন ব্রো কখনো কাউকে টাইম দেয় না, কথা সোজা, একবারে কথা সোজা। খান, আপনার হাসিটা অনেক মিষ্টি মাশাল্লাহ। হ্যাঁ ভাই আমি কি মিথ্যা বলছি? ওনার হাসিটা আসলে মিষ্টি মাশাল্লাহ, মায়াবী। Right right. ওরে বেলপুরির আওয়াজ, আপনাদের কি মুখে জল আসতেছে? বেলপুরি পছন্দ করেন না? বেলপুরি কার খাবার?
মেয়েদের।
মেয়েদের খাবার। আরে বেলপুরি কামড়ে কামড়ে মজা। মামা এটা কি নিচ্ছেন? টক। আরে টক দিয়ে বলে বেলপুরি। ও ও হ্যাঁ, এটাই তো মজা।
টাইম দেওয়া আছে।
রবিন ব্রো কখনো কাউকে টাইম দেয় না, আমাদের সময় থাকে আনলিমিটেড। ধীরে সুস্থে খাবেন, নিজের শরীরে একটা ব্যাপার আছে না ভাই, আমি যেটা পারবো না সেটা আরেকজনের দিয়ে লাভ আছে? কোনো টাইম নাই, আনলিমিটেড খাবেন, টাকা নিয়ে যাবেন, কথা সোজা। হ্যাঁ, কয়টা গেল?
10টা, 9টা।
9টা বলে গেছে। আরে সাংঘাতিক, আরো খাক।
আর খাবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ পারবেন। আজকে আপনি রেকর্ড করতে হবে, কুমিল্লা জেলার মানুষের মান সম্মান রাখতে হবে। মামা আরো বানান, নিজে বানাচ্ছে নিজেই খাচ্ছে, এর চেয়ে মজার কি আছে? আমার স্টাইলটা দেখান, এটা একটা দেখার বিষয় আছে তো ভাই। হাতে কি সুন্দর দেখছেন গ্লাভস পরছে, হ্যাঁ, আর ভেলপুরিগুলো দেখেন সাইজও যথেষ্ট ভালো। মামা শুরু করছেন, এটা কত নম্বর?
এটা হচ্ছে 3 নাম্বার, মানে
3 নম্বর। কে আসে ভাই?
রবিন ভাই আজকে তো বহুত খালি করে দিবে, বাদ দেন না ভাই, হয়েছে তো
পকেট খালি করে দিবে? না, আজকে খেলা হবে, আজকে দেখবো মামার Record unlimited.
আনলিমিটেড। ওকে মামা তাহলে চিল,
কথা সোজা, এগুলো সব খাইতে পারলে আমি সবগুলো টাকা এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
বিশ্বাস আছে আমার প্রতি? হ্যাঁ বিশ্বাস আছে।
অবশ্যই
দেখা যাক কয়টা হচ্ছে এটা নিয়ে।
এই জন্য 12টা।
12টা। পানি লাগবে?
না,
ওরে
মামা একটু জাল দেন না।
ওরে বাবা লে, ওরে ঝাল সারা খাচ্ছে।
ও তো জাল দিচ্ছে না।
মামার নামটা কি জানি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের। মামার জন্য সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ চ্যালেঞ্জের যেহেতু একটা বিষয় একটু বেশি খাবেই না, তো মাশাআল্লাহ বলাটা উত্তম হবে আমার মনে হয়। মামা কয়টা?
13টা শেষ।
13টা শেষ।
শেষ শেষ। আরো খাবেন নাকি?
দেখা যাক,
চলবে আরো? কি বলে আরো চলবে?
আরো চলবে, আরো চলবে, আরো চলবে।
দেখা যাবে কয় পিস খেতে পারে তাহলে। আর সম্ভব না।
আর কয়টা খাইছেন টোটাল?
এটা 14টা হয়ে গেছে।
14টা খাইছেন। আর খাইতে পারবেন না, আমরা প্রেশার দিব, দরকার আছে।
না,
আব্দুল কাদের ভাই হেরে গেল মেয়েদের কাছে।
আই হয়। আচ্ছা আমি বলবো যে আপনি সর্বোচ্চ বেলপুরি কয়টা খাইতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আব্দুল কাদের মামাকে আপনি হারাতে পারেন তাহলে নেক্সট চ্যালেঞ্জ আপনার সাথে আমার। দেখা যাক মামা কত পাবে 14টার জন্য।
14টার জন্য 280 টাকা।
দেওয়া হোক, দিয়ে 280 না মামা 300 দিয়ে দেন না, অসুবিধা কি?
মামা 1 2 3 10 11 12 13 14
1 2 ফার্স্ট ফার্স্ট বরাবর আরেকটা দেন, দিয়ে দেন এটা।
বরাবর। আরেকটা দিব, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ বেশি দিব না।
আচ্ছা যাই হোক, ভালো লাগলো। হ্যাঁ তো এখন আমরা ভেলপুরির টাকাটা দিয়ে দিই। ভেলপুরির কত টাকা হয়েছে আপনার?
এমনি ধরেন 60 টাকা, 90 টাকা, তো মানে 10 টাকা।
90 টাকা না? 100 টাকা দেওয়া হোক, 100 টাকা দেওয়া হোক। 100 টাকা হলো তো ভেলপুরির টাকা। হ্যাঁ এখন বলেন এই ধরনের চ্যালেঞ্জ পাই আপনার কেমন লাগছে?
অনেক আনন্দ লাগছে।
অনেক আনন্দ লাগতেছে। ভিডিওটা শেয়ার করে দিতে পারেন কুমিল্লা জেলা থেকে,
অবশ্যই কুমিল্লা শহর থেকে সবাই ভিডিওটা ইয়া করে দিন, শেয়ার করে দিন।
শেয়ার করে দিবেন। এর আগে আমরা নোয়াখালী জেলার একজন মানুষকে বিরিয়ানি খাওয়াইছিলাম, তখন সে এমন বিরিয়ানি খাইছে, ভিডিও শেয়ার করে নোয়াখালীর মানুষ একবারে ভরপুর করে দিয়েছে। আজকে দেখবো যে কুমিল্লা জেলার মানুষ কেমন শেয়ার করে।
ইয়েস।
দেখা যাবে। আল্লাহ হাফেজ।